Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর বড়দের ভালোবাসা জানিয়ে, ছোটদের প্রণাম জানিয়ে আমার আরেকটি নতুন ব্লগ আমি শুরু করলাম। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে সবার প্রথমে করছিলাম সবজি কাটাকাটি। তো আজকে আমি রান্না করব না, কিন্তু আজকে শুধু সবজি টবজিগুলো কেটে ধুয়ে দেব, আমার পরই রান্না করবে। আমি না নিজে রান্না করলে খেতে পারছি না বলে আমি ওকে বললাম যে তুমি আজকে রান্না করো, আর তুমি যে কাজগুলো করো সেগুলো আমি করে দেবো। তো ও সে মতো রান্না করছে, আর আমি এদিকে এসেছি আমার ঘর গোছানোর জন্য। তো সকালবেলাতে তো বোঝোই কত কাজ থাকে, সকাল থেকে ওই এগারোটা পর্যন্ত একটু কাজ থাকে, তারপরে তো আর ওরম কোনো কাজ থাকে না, সারাদিন ওই বসে শুয়ে থাকা কাজ, আর তো কোনো কাজ নেই। কিন্তু সকালবেলাতেই কাজ। কিন্তু আমার মনে হয় যে সারাদিনে যদি একটু একটু করে কাজ থাকতো ওটাই ভালো হতো। তারা সকালবেলাতে এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়, ওর রান্না করে দেওয়া, খাওয়া খাওয়া, ওষুধ খাওয়া, মানে খুব একটা ঝামেলা হয়ে যায়। তো সকালে উঠতে হয়, আর এই সময়টাতে তো খুব আলসেমি লাগে, সকালবেলা ওঠার ইচ্ছে করে না, কিন্তু তো সকালবেলা উঠতে হবে না। ডক্টর বলেছে যে যত সকালে উঠবা তত তাড়াতাড়ি খেতে পারবা, আর খেলে তোমার গ্যাসটা হবে না। এই বলে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। তারপরে আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঝাড় দেওয়া বাড়ি থেকে বলেছে যে ঝাড়টা দিতে বারণ করেছে, কিন্তু কি করব, রান্না করছে তো আমাকে একটু ঝাড় দিতেই হবে। আমি কোমরটা ঝুঁকিয়ে কাজ করছি না, দেখতে পাচ্ছ আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করার চেষ্টা করছি এইভাবেই। তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট। তো আমি ভাবছি তাহলে ব্রাশটা করে নিই। আর আমি সকাল সকাল ব্রাশ করি না, সকালে ব্রাশ করলে আমার বমি বমি ভাব হয়, সেই জন্য ডক্টর বলেছে খাওয়া দাওয়া করে তারপরে তুমি ব্রাশ করবা। তো আমি বিস্কিট খেয়েছি, তো খাওয়ার পরে আমি ব্রাশ করছি, তারপরে ভাত খাবো। আর এই যে দেখো আজকে মনে হয় একটু রৌদ্র করবে, আর এখানে তো দুই দিন থেকে কোনো রৌদ্রই ছিল না। আর এইদিকে দেখতে দেখতে দেখো আমার বরের রান্না হয়ে গেছে, ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন শুধু ভাজাটা করা বাকি আছে। এই দেখো ভাত নিয়েও বসে গেছি, আমার কতটুকু ভাত। আর বরের ঝোলের কালারটা তো ভালো হয়নি, কিন্তু ঝোলটা ভালো হয়েছিল। তো ও ঝোলটা দিয়ে আমি আরও ভাত খেতে পেরেছি, আমি রান্না করলে হয়তো বা খেতে পারতাম না।
আমি আর এখন এই যে এখন যে আমরা একাই আছি, একাই খাচ্ছি।
তো ওকে তাই বলছি যে তুমি প্রত্যেক দিনই রান্না করো আর আমি তোমার কাজগুলো করে দেব। তো দেখো বলতে বলতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার বর চলে গেছে ওর ডিউটিতে। আর আমি কি করব বুঝতে পারছি না, সেজন্য একটু পড়তে বসেছি। পড়ার পরে পড়তে পড়তে আমার মনে হলো যে না একটু স্নানটা করে নিই। স্নান করার পর আমি দেখছি যে রৌদ্র উঠে গেছে, তো তাহলে ফলটাও কেটে খেয়ে নিই। তার আগে আমি পুজোও দিয়ে নিয়েছি।
আর এখন আমি বসে বসে ফল খাবো। আর ডক্টর আমাকে স্যালাড জাতীয় খাবার খেতে বলেছে, তাহলে গ্যাস হবে না, সে কারণে শশাটা রেখেছি। আর এখানে আছে মৌসুম্বি, আর এখানে আছে হচ্ছে কমলা লেবু। এগুলোই আমি রোদে বসে বসে খাচ্ছি। আর রোদে বসে খেলে সর্দি কাশি এগুলো কিছু হবে না, সেজন্য রোদে বসেই খাচ্ছি। আর আমি আজকে আমি যেহেতু শ্যাম্পু করেছি মাথায়, সেহেতু আমার চুল শোকাতে হবে, সেজন্য ভাবছি যে না ফলটাও খেয়ে নেই, চুলটাও শোকানো হয়ে যাবে। তো আমি চুলটা তখন ছেড়ে দেইনি, কারণ একটু জল জল ছিল, তো ভাবছি যে না একটু বেঁধে রাখি, তাহলে জলটা একটু ঝরে যাবে। তারপরে আমি আর কিছু তারপর আমি আর কিছু ব্লগ করতে পারিনি। তারপর আমি একবারে বিকেলবেলাতে ব্লগ করছি। তো আমি মাঝে ঘুমিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করেছিলাম, তারপর বর আবার চলে গেছে, তো আমি একা একা বাড়িতে আছি। তো বাড়ির বিকেলে যা কাজ থাকে, ঝাড় ঝাড় টাড় দেওয়া, এগুলো সব কিছু কমপ্লিট করে এখন আমি একা একা বসে আছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। কী যে বলছিলাম আমি জানি না, কিন্তু এখন আমার মনে হচ্ছে কী যে বলছিলাম বলছিলাম যে আমি একা আছি, খুব বোরিং হয়ে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আমি অনেক দিন থেকে ভিডিও দিইনি এই কারণে, কিন্তু এখন মনে হচ্ছে যে না একটু ভিডিও করি, তাহলে সময় তাহলে সময়টা কেটে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার।